বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় দেখবে মাছ কেন খাবার খায় না, মাছের বদ হজম, পেট ফাঁপা, এই বিষয়ে আজকে প্রতিপাদ্য বিষয়। মাছ যদি খাবার না খায় তাহলে কিন্তু আমাদের মাছ বড় হবে না। মাছ যদি বড় করতে চাই তাহলে আমাদের মাছকে খাওয়াতে হবে। আর মাছ কিন্তু এমনিতে খেতে চায় না, অনেক বিশেষ অনেক কারণ থাকে না খাওয়ার জন্য। সে কারণগুলো আমাদের খুঁজে বের করতে হবে। এখন সে সকল কারণ কি আমরা তা এখন বিস্তারিত জানব। এর মাঝে এখনও যারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, এখনই একটি সাবস্ক্রাইব করে দিন, একটি লাইক করুন। আর কোনো কিছু জানতে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। তাহলে আজকে আমার মূল আলোচনায় ফিরে যাই। শিং মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, এ সকল ক্যাটফিশ জাতীয় মাছ আমাদের কিন্তু অনেক সময় চাষকালীন সময়ে দেখা যায় খাবার ছেড়ে দেয়, খাবারের অনীহায়। এ সকল কারণে আমরা হতভম্ব হয়ে পড়ি যে আমাদের মাছ আগে ভালো খেয়েছিল কিন্তু এখন খাবার খায় না কেন। এটার অনেক কারণ, যে কারণ হতে পারে আপনার একটি শিং মাছের পুকুর, আপনি শিং মাছ চাষে দিয়েছেন হয়তো একশো দেড়শো দুশো কেজি অথবা পঞ্চাশটা কেজি অথবা চল্লিশটা কেজি, হ্যাঁ অথবা তিরিশটা কেজি, পুকুরে যেমনই মাছ থাকুক না কেন রেগুলার খাওয়ান যখন খেত, মনে করেন প্রতি রেগুলার হ্যাঁ বিশ কেজি করে খাবার খেত, এখন আপনার পুকুরে হঠাৎ খাবার কমে গেছে। এখন কমে যেয়ে আপনার পুকুরে খাবার এসে গেছে বিশ কেজি থেকে দশ কেজি। এটা কেন? অনেক কারণ, অনেক কারণ। যেমন আপনার কিছু সময় আছে, এখন যে সময়, এই সময়ে কিন্তু প্রত্যেক শিং মাছ না শুধু প্রত্যেক মাছের পেটে কিন্তু ডিম থাকবে। এখন এই ডিম যখন এসে যাবে তখনও কিন্তু বুঝতে হবে আপনার খাবার যে জায়গায় খেত বিশ কেজি, এখানে এসে যাবে দশ কেজিতে, কারণ তার পেটে ডিম এসে গেছে, সে খাবার খাবে কম। তাই এটা হলো একটা কারণ, এটা হলো ডিম আসার কারণে যে খাবারটা কম খায় সেটা। আরেকটা কারণ থাকে ডিম আসলো না, হ্যাঁ তখন কেন কম খায়? আপনার পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণে তলানিতে গ্যাস থাকে তাহলেও কিন্তু আপনার পুকুরের মাছ খাবার খাবে না। শুধু শিং মাছ না, কোনো মাছে খাবার খাবে না। ট্যাংরা বলেন, পাবদা মাছ বলেন, গুলশা বলেন, হ্যাঁ শিং মাছ তো অবশ্যই, ক্যাটফিশ জাতীয় সকল মাছেরই যদি তলানিতে গ্যাস হয়ে যায়, পুকুরে গ্যাস হয়ে যায়, অ্যামোনিয়া যদি বেড়ে যায়, তখনও মাছ খাবে না। আর পেট কিন্তু ফেঁপে যাবে। যদি গ্যাস হয়ে যায় তলানিতে তখন আপনার মাছের পেট ফাঁপবে, খাবে তো নাই, পেটও কিন্তু ফেঁপে যাবে।
আর তারপরেও যদি আপনি জোর করে খাবার দিতে যান, তখন দেখবেন যে এখানে খেত আপনার পুকুরে বিশ কেজি, হ্যাঁ ওইখানে আপনার পাঁচ কেজিও খাবে না। যদি পর্যাপ্ত পরিমাণে গ্যাস হয়ে যায় পাঁচ কেজিও খাবে না। আর পর্যাপ্ত পরিমাণে যখন গ্যাস হয়ে যাবে তখন শিং মাছ কিন্তু আপনি শিং মাছের বেলা বুঝতে পারবেন না, যেমন পাবদা গুলশার বেলা বুঝতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে যখন গ্যাস হয়ে যাবে তখন কিন্তু পাবদা, গুলশা, ট্যাংরা এ সকল মাছ কিন্তু ভেসে যাবে। তখন আপনাদের বুঝতে হবে ওয়েদারের কারণে না আপনার ওই আপনার মাটিতে অথবা পানিতে গ্যাস হয়ে গেছে কিনা, এই কারণে ওইটা আপনার বুঝতে হবে। হ্যাঁ, যদি মনে করেন ওয়েদারের কারণে, তাহলে তো ওয়েদার যখন চলে ঠিক হয়ে যাবে তখন হয়তো আর মাছ ভাসবে না। আর মনে করেন না ওয়েদারের কারণে না, তাহলে কিন্তু আপনার পুকুরের পুকুরে আপনার গ্যাসের ডোজ, জিওলাইট, অ্যামোনিয়া, অ্যামোনিয়ার ডোজ আপনার দিতে হবে, কারণ গ্যাস নিবারণ করতে হবে। গ্যাস যদি নিবারণ না করেন তাহলে আপনার মাছ ভাসবে। এটা হলো পাবদা গুলশার বেলায়। আবার শিং মাছের বেলায় কী করবে? শিং মাছ কিন্তু আপনার অক্সিজেন ফিল করে না, হ্যাঁ শিং মাছ কিন্তু ভাসে না। হ্যাঁ, গুলশা যেমনভাবে ভেসে যায় শিং মাছ কিন্তু ভাসবে না। ওটা কি প্রভাব পড়বে? ওটা প্রভাব পড়বে শিং মাছের যখন অতিরিক্ত গ্যাস হবে পুকুরে, তখন নিচ থেকে অক্সিজেন যেহেতু পাবে কম, তখন সে উপর থেকে ওয়াশ নেবে, উপরে চলে আসবে, উপর থেকে ওয়াশ নেবে আবার নিচে যাবে, উপর থেকে ওয়াশ নেবে আর নিচে যাবে। হ্যাঁ, এটা কিন্তু বুঝতে হবে কোনটা একটা হইলো আনন্দের ওয়াশ আর কোনটা হইলো কষ্টের ওয়াশ, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। হ্যাঁ, মানে একটা আনন্দের ওয়াশ আর একটা হলো কষ্টের ওয়াশ, এটা বুঝতে হবে। এখন নিয়মিত যখন আপনার পুকুরে কোনটা অসুস্থজনিত কারণে ওয়াশ দিতেছে আর কোনটা ভালোজনিত ভালোর কারণে ওয়াশ দিতেছে, এটা কিন্তু আপনার চাষ করতে করতে বুঝবেন। আর এইভাবে হয়তো বুঝবেন না, বললে হয়তো বুঝতে চাইবেন, বুঝবেন না। চাষ করলে বুঝতে পারবেন সুস্থ সময়ে মাছ আপনার কেমন ছিল আর অসুস্থ অথবা পুকুরে গ্যাস হয়ে গেছে এখন মাছ ভাসতেছে অথবা ওয়াশ নিতেছে, এটা কোন কি কেমনেভাবে ওয়াশটা দিতেছে এটা আপনার দেখতে দেখতে বুঝতে পারবেন। চাষে গেলে বুঝতে পারেন, এছাড়া হয়তো এইভাবে বোঝানোটা যাবে না। চাষে গেলে বোঝাতে চাষে গেলে আপনারা বুঝবেন পুরোপুরিভাবে। আর যাই হোক, শিং মাছের বেলায় শর্টকাট বুঝে নেবেন এটাই, যখন যে যে জায়গায় আপনার পুকুরের মাছ খাবার খেত বিশ কেজি, সেই জায়গায় আবার আপনার খাবার কমে এসেছে দশ কেজিতে এসে পড়েছে, তারপরেও আপনার কানিতে খাবার থেকে যাচ্ছে, তাহলে আপনার প্রথমে বুঝতে হবে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণে গ্যাস হয়ে গেছে। গ্যাসের ডোজ দিন, খুব তাড়াতাড়ি একটা গ্যাসের ডোজ দিবেন। গ্যাসের ডোজ যেদিন দিবেন সেদিন কিন্তু আপনার খাবার দিবেন না, এদিন খাবারটা অফ রাখবেন। হ্যাঁ, খাবার অফ রাখবেন যেদিন গ্যাসের ডোজ দিবেন, পরের দিন খাবার দিবেন, সাথে এনজাইম মিশিয়ে খাবার দিবেন। এখন এনজাইম জাতীয় খাবার কি দিবেন? এনজাইম বাজারে অনেক কোম্পানির মেডিসিন পাওয়া যায়, কিন্তু ভালো কোম্পানির এনজাইমটা দেখে দিবেন, কারণ এনে অনেক আছে, বায়োজাইম আছে, হ্যাঁ, তারপরে আপনার ওই এসিজাইম আছে, তারপরে আপনার অনেক কোম্পানির এই এনজাইম আছে। হ্যাঁ, আপনার ফিশটেক কোম্পানির বলেন অথবা এসিআই কোম্পানির বলেন, ইয়ন কোম্পানির বলেন, আপনার ভালো যে কোনো কোম্পানির এনজাইম এনে আপনার মাছকে খাওয়াবেন। প্রতি এক কেজি খাবারের সাথে পাঁচ গ্রাম এনজাইম মিশ্রণ করবেন। প্রতি এক কেজি খাবারের সাথে পাঁচ গ্রাম এনজাইম মিক্স করে সারা পুকুরে আপনার মাছকে খাওয়াবেন। তাহলে দেখবেন আপনার মাছের যদিও পেট ফেঁপে থাকে, বদ হজম হবে না, পেট ফাঁপা ভালো হয়ে যাবে। আর অসুস্থতার কারণে যদি পেট ফেঁপে যায়, যেমন এখানে আমার আমি একটু আগে যে মাছটি দেখানো হলো, ওই মাছটার যে পেট পেটে পানি, ওই পানিজনিত রোগ কিন্তু ভালো হবে না, এটা কিন্তু একটা সমস্যা, পানিজনিত রোগ। যেমন পেটে যদি পানি এসে যায় তাহলে কিন্তু এই মাছ বাঁচবে না, মরে যাবে। আর পেটে কিন্তু পানি যখন এসে যাবে তখন আপনার বুঝতে হবে আপনার মাছের বিপদ সংকেত, একবারে খারাপ সংকেত। হ্যাঁ, পানি আসা যাবে না, কিন্তু পেট ফেঁপে গেলে কোনো সমস্যা নেই, ভালো হবে। হ্যাঁ, এনজাইম মিশ্রিত খাবার খাওয়ালে পেট ফাঁপা ভালো হয়ে যাবে। অথবা আপনার পুকুরে যদি মনে করেন হ্যাঁ বেশি পরিমাণে মাছের পেট ফেঁপে গেছে কিন্তু পেটে পানি আসে নাই, পেট ফেঁপে গেছে, তাহলে কি করবেন, এটা কি করণীয়? আপনারা প্রথম যেদিন দেখবেন আপনার পুকুরের মাছের পেট ফেঁপে গেছে, শিং মাছের সময়, শিং মাছ চাষকালীন সময়ে যদি মনে করেন পেট ফেঁপে গেছে, তখন যেদিন দেখবেন সেদিনই খাবার অফ করে দেবেন, এদিন কোনো খাবার দিবেন না। হ্যাঁ, তখন দিনের বেলায় প্রতি শতাংশে দুইশো গ্রাম হারে লবণ ছিটিয়ে দেবেন সারা পুকুরে। লবণ ছিটানোর পর সন্ধ্যায় আপনারা যে কাজটি করবেন, প্রতি আপনার শতাংশে প্রতি শতাংশে দশ গ্রাম করে এনজাইম, প্রতি শতাংশে দশ গ্রাম করে এনজাইম পানির সাথে মিক্সড করে সারা পুকুরে ছিটিয়ে দেবেন। এটা খাবারের সাথে না, এদিন কিন্তু খাবার অফ, খাবার অফ দিবেন। ওই দিন রাত্রে রেগুলার রাত্রে যে খাবারটা দিতেন, ওই রাত্রে ওই টাইমটার মধ্যে যে টাইমের ভিতরে খাবার দিতেন ওই টাইমের ভিতরে আপনি এনজাইম প্রতি শতাংশে দশ গ্রাম হারে এনজাইম মিশাবেন। মিশানোর পর সারা পুকুরে ছিটিয়ে দিবেন। তাহলে দেখবেন হ্যাঁ মাছ কিন্তু সাথে সাথে আপনার পানির ফোঁটাগুলা খেয়ে ফেলবে, সাথে সাথে খেয়ে ফেলবে কিন্তু। হ্যাঁ, প্রতি শতাংশে দশ গ্রাম আপনারা কিন্তু এটা দিবেন, দিবেনই, কারণ এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। পানির সাথে মিশিয়ে দিবেন। এটা আমার ট্রিটমেন্ট, এটা আমি বলতেছি, ডাক্তারি কোনো পরামর্শ না এইভাবে। আর খাবারের সাথে যদি আপনি এনজাইমটা মিশ্রিত করে দেন তাহলে কিন্তু আপনার মাছ আরও মারা যাবে। নিজের মাছ নিজে মারবেন না, মাছকে আগে টিকিয়ে রাখবেন। মাছ সুস্থতা করা আমাদের বেশি প্রয়োজন। মাছ সুস্থ রাখতে গেলে আমাদের লাভ আমাদের আসবে। আর যদি মাছ অর্ধেক মারবো আর অর্ধেক টিকিয়ে রাখবো ভাই, তাহলে তো আমাদের চিকিৎসাটা কেন? তাহলে আমাদের কিসের চিকিৎসা? এমনিতে মাছ মরতে মরতে তো একদিন এমনিতে চিকিৎসা না করলেও মাছ ভালো হবে। হ্যাঁ, চিকিৎসা না করলেও মাছ ভালো হবে। কিন্তু আমি বলতেছি, যদি আপনাদের মাছের কোনো সমস্যা হয়, পেট ফাঁপার জনিত যদি কোনো সমস্যা হয়, সলিউশন একটাই, যেদিন দেখবেন আপনার পুকুরে মাছ পেট ফেঁপে গেছে, এদিক সেদিক না তাকিয়ে শুধু আপনার প্রতি শতাংশে দুইশো থেকে আড়াইশো গ্রাম, দুইশো থেকে আড়াইশো গ্রাম হারে সারা পুকুরে লবণ দিবেন। লবণ দেওয়ার পর সন্ধ্যায় যে সময় যে টাইমের ভিতর খাবার দিতেন, ওই টাইমে আপনার প্রতি শতাংশে দশ গ্রাম হারে আপনার এনজাইম পানির সাথে মিক্সড করে সারা পুকুরে দিবেন। তাহলে দেখবেন সকল মাছের আপনার পেট যে ফাঁপা ছিল, ওই পেট ফাঁপাটা চলে যাবে। কারণ ওই টাইমের ভিতর কিন্তু মাছ আসবে খাবারের জন্য। যখন দেখবে পানির শব্দ, তখন আপনার যে ফোটা ফোটা যে পানিগুলো পুকুরে পড়বে, ওই পানি সাথে সাথে ওরা খেয়ে নেবে। খেয়ে যেহেতু নেবে, তখন দেখবেন আপনার হান্ড্রেড পারসেন্ট কাজ করে কাজ হয়ে যাবে, কাজ করবে। এইভাবে যদি আপনি এই মাছটাকে খাওয়ান, আপনার গ্যাসের প্রবলেম সেরে যাবে। কোন গ্যাস মানে বদ হজমের সমস্যাটা সেরে যাবে, হ্যাঁ, থাকবে না। আর যদি মনে আপনি খাবারের সাথে মিক্সড করে দেন প্রথমেই, তাহলে তার তো এমনিতে নাড়ি ভুঁড়ি দুর্বল, সে এমনিতে যেহেতু নাড়ি ভুঁড়ি দুর্বল, পেট দুর্বল, স্টমাক দুর্বল, ওই মাছ খেতে চাবে না, আপনার দানাটা সে খেতে চাইবে না, খাবার সে খেতে চাইবে না। খাবার যেহেতু সে খেতে চাইবে না, তাহলে আপনার মাছ কি করে ভালো হবে? আর যাও খাবে, মাছ অর্ধেক মরবে আর অর্ধেক বেঁচে যাবে। কিন্তু খাবারের সাথে এই মুহূর্তে আমরা না খাওয়ানোটাই শ্রেয়, খাবারের সাথে না দেওয়াটাই ভালো। যদি আমরা যখন বুঝবো যে না আমার শিং মাছের পেটে কোনো পেট ফাঁপা নেই, তখন আমরা যেখানে খেত বিশ কেজি খাবার, ওই জায়গায় আপনারা বিশ কেজি খাবার দিবেন না, ওই জায়গায় খাবার দিবেন আপনার দশ কেজি। আস্তে আস্তে বাড়াবেন, হ্যাঁ দিবেন দশ কেজি, তারপর দিবেন আপনার আরও দুই কেজি বাড়াবেন, তারপর আর দুই কেজি, এইভাবে বাড়ায় বাড়িয়ে যাবেন। কিন্তু যে পরিমাণে আগে রেগুলার খাবার খেত আপনারা ওই পরিমাণে খাবার খাওয়াবেন না, অল্প অল্প খাবার দিয়ে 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 হ্যাঁ উপরের দিকে উঠতে উঠাবেন। হ্যাঁ, তাহলে দেখবেন আপনার মাছ সুস্থতা ফিরে আসবে, আপনার মাছ সুস্থ হবে, আপনার মাছের চিকিৎসা এইভাবে করবেন। আর যদি পট করে হ্যাঁ আপনার পেট ফেঁপে গেছে, খাবারের সাথে এনজাইম মিশ্রণ করে আমরা খাবার খেয়ে ফেলবো, না ভাই এই কাজটা করতে যাবেন না। এই কাজটা তখন করবেন যে মাছের পেট ফেঁপে গেছে, এই মাছটা আপনার দানাদার যুক্ত খাবারই খাবে না, দানাদার যুক্ত খাবারই খাবে না, তাহলে ভালো কোথায় থেকে হবে? ভালোই হবে না। আর যদিও খেয়ে থাকে, যদিও খেয়ে ফেলে, এ মাছটা মরবে। তাই বলতেছি আপনারা প্রথমেই খাবারের সাথে না দিয়ে পানির সাথে দেবেন, একশো একশো কাজ করবে। আর যখন দেখবেন ভালো হয়ে গেছে, আপনার সুস্থতা ফিরে আসছে, তখন আস্তে আস্তে খাবার ধরাবেন, তাহলে আপনার মাছ সুস্থ সবল এবং এনার্জি নিয়ে সে বেঁচে যাবে, বেঁচে থাকবে, মাছ সুস্থ থাকবে, সবল থাকে। হ্যাঁ, আবার ওই মাছ রেগুলার খাবে, হ্যাঁ রেগুলার যেহেতু খাবে আপনার মাছ বড় হবে। এইভাবে আপনারা এনজাইমের প্রয়োগটা করবেন, এইভাবে আপনারা এনজাইম ব্যবহার করবেন, তাহলে আপনার একশো একশো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তাহলে আজকে আমি এখান থেকে বিদায় নেব। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।